এই রায়গঞ্জের উপকার, নতুন উপকার কৃষ্ণ কল্যাণী।
raiganj বিধানসভা উপনির্বাচনে ভোট গণনাকে কেন্দ্র করে সকাল থেকেই ছিল টান টান উত্তেজনা। জনতা জনার্দনের কৌতূহলের শেষ ছিল না। তৃণমূল কংগ্রেস অবশ্য শুরু থেকেই আশাবাদী ছিল। শেষ পর্যন্ত জয়ের হাসি হাসলেন raiganj বিধানসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী। পঞ্চাশ হাজার সাতাত্তর ভোটের ব্যবধানে জয়ী হলেন তিনি। শনিবার তেরোই জুলাই সকাল আটটা থেকে raiganj পলিটেকনিক কলেজের স্ট্রং রুমে শুরু হয়েছিল ভোট গণনা পর্ব। মোট দশ রাউন্ডে গণনা শেষ হয়। বাইশটি টেবিলে গণনা চলেছে। শুরু থেকে এগিয়েছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী। দশটি রাউন্ডের প্রতিটিতেই তিনিই এগিয়ে, ফলে তার জয় নিশ্চিত ছিল শুরু থেকেই। বেলা বাড়তেই স্ট্রং রুমের পাশ থেকে বিজেপি কর্মীরা সরতে শুরু করেন। কিছু সময় বাদে গণনা কেন্দ্র ছেড়ে বেরিয়ে পড়েন বিজেপি প্রার্থী মানস কুমার ঘোষ। এদিকে দশম রাউন্ড শেষে তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণীকে জয়ী ঘোষণা করা হয়। raiganj বিধানসভা কেন্দ্রে প্রথমবার তৃণমূল কংগ্রেস জয়ী হল। চলুন এক নজরে দেখে নেব উপনির্বাচনের সার্বিক ফলাফল। raiganj বিধানসভা কেন্দ্র উপনির্বাচন ফল দু হাজার চব্বিশ। তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী প্রাপ্ত ভোট ছিয়াশি হাজার চারশো উনআশি। বিজেপি প্রার্থী মানস কুমার ঘোষ প্রাপ্ত ভোট ছত্রিশ হাজার চারশো দুই। কংগ্রেস প্রার্থী মোহিত সেনগুপ্ত প্রাপ্ত ভোট তেইশ হাজার একশো ষোলো। পঞ্চাশ হাজার সাতাত্তর ভোটে জয়ী তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী। প্রসঙ্গত, সদ্য পেরিয়ে যাওয়া লোকসভা ভোটের ট্রেন্ড বিধানসভা উপনির্বাচনে কার্যত গেল উল্টে। এক নজরে দেখে নেব গত লোকসভা ভোটে raiganj বিধানসভা ভিত্তিক ফলাফল। raiganj বিধানসভা ভিত্তিক লোকসভার ফলাফল দু হাজার চব্বিশ। তৃণমূল কংগ্রেসের প্রাপ্ত ভোট ছেচল্লিশ হাজার ছশো তেষট্টি, বিজেপির প্রাপ্ত ভোট তিরানব্বই হাজার চারশো দুই, কংগ্রেসের প্রাপ্ত ভোট চোদ্দ হাজার চারশো সাতাত্তর। সুতরাং raiganj বিধানসভায় লোকসভা নির্বাচনে প্রায় ছেচল্লিশ হাজার ভোটের লিড ছিল বিজেপির, কিন্তু বিধানসভা উপনির্বাচনে সবুজ জয় ধরাশায়ী হল গেরুয়া শিবির। জয়ী তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী জানান, তিনি সাধারণ মানুষের কাছে উন্নয়নের বার্তা নিয়ে গিয়েছিলেন। যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় চুয়াত্তরটি প্রকল্প মানুষকে উপহার দিয়েছেন, সেই অনুযায়ী মানুষ তৃণমূলকে আশীর্বাদ করেছে। তিনি রায়গঞ্জবাসীকে ধন্যবাদ জানিয়েছেন। পাশাপাশি জয়ের পর এখন তিনটি প্রধান সমস্যার সমাধান করতে চান তিনি। raiganj বারসই সড়ক যোগাযোগ, রায়গঞ্জের নিকাশি ব্যবস্থার মাস্টার প্ল্যান, raiganj শহরকে যানজট মুক্তকরণ।
এবার আমাদের নৈতিক দায়িত্ব, রায়গঞ্জবাসীকে যেটা প্রতিশ্রুতি দিয়েছি সেই ডেভেলপমেন্ট, রায়গঞ্জের যাতে সার্বিক ডেভেলপমেন্ট হোক, এটাই আমার লক্ষ্য। আর এই লক্ষ্যে আমরা এগিয়ে যাব।
প্রথম কাজ কি করবেন?
দেখুন, রায়গঞ্জে মেন তিনটি কাজ প্রাথমিকতা দিয়ে আছে। যেমন raiganj বারসইয়ের রোড কানেক্টিভিটি আমি বলেছিলাম নব্বই শতাংশ কাজ হয়ে গেছে, দশ শতাংশ পেন্ডিং আছে, সেই কাজটা আমি করব। রায়গঞ্জের ড্রেনেজ ব্যবস্থা, সেটা রায়গঞ্জের বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটর আর যারা কোঅর্ডিনেটর আছেন তাদের সাথে বসে নিয়ে একটা মাস্টার প্ল্যান তৈরি করব। আর রায়গঞ্জে একটা জঞ্জটটাও একটা সমস্যা, সেই জঞ্জট মুক্ত raiganj কি করে করা যায় সেই প্ল্যানিংটা আমরা করে নিয়ে ডেভেলপমেন্ট।
অপরদিকে পরাজয়ের পর rctv সংবাদের মুখোমুখি হন পরাজিত বিজেপি প্রার্থী মানস কুমার ঘোষ। ছাপ্পা ইস্যুতে এদিন তৃণমূলের জয়কে কটাক্ষ করলেন তিনি।
raiganj এ ছাপ্পা পৌরসভা, ছাপ্পা পঞ্চায়েতের পর ছাপ্পা বিধায়ক প্রতিষ্ঠিত হলো।
ভোটের দিন আপনাকে দেখা গেছিল বিভিন্ন জায়গায় কার্যত নিজে দৌড়ে বেরিয়েছেন।
রায়গঞ্জবাসী দেখেছে কিভাবে ভোট হয়েছে আর কিভাবে ভোটের দিন লড়াই হয়েছে।
একইভাবে ছাপ্পা নিয়ে তৃণমূলের জয়কে কটাক্ষ করেছে কংগ্রেস। উত্তর দিনাজপুর জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক তুষার গুহ জানান, ভোটের নামে প্রহসন হয়েছে, আসলে ছাপ্পা জিতেছে।
বিষয়টা এই উপনির্বাচনটার নামে তো একটা প্রহসন হয়েছে। আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে জেনেছেন, বিভিন্ন বুথে ছাপ্পা, প্রশাসনের একটা সক্রিয় ভূমিকা। এটা উন্নয়নের ভোট হয়েছে, মানুষ জনগণ হারেনি, ছাপ্পা জিতেছে। জনগণ কিন্তু হারেনি, জনগণ ভোট দিতে পারেনি, উন্নয়নের ভোট হয়েছে আর ছাপ্পা জিতেছে।
Rctv Sangbad, Raiganj.